কালারফুল আর চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটার প্রাইস কিন্তু নয়শো টাকা। নয়শো টাকা প্রাইসের এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন আছে। ছয়শো টাকা থেকে শুরু করে নয়শো থেকে এক হাজার টাকা প্রাইসের মধ্যে কি কি ধরনের থ্রি পিসের কালেকশন পাবেন আজকে এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখাবো। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু নিউ মার্কেটের ফুটপাতে পেয়ে যাবেন। তো আমার ফুল ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে নিউ মার্কেটে কিন্তু ফুটপাতে কি কি ধরনের সব থ্রি পিসের কালেকশন পাওয়া যায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্ট টাইম হচ্ছে নিউ মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকলেই কিন্তু সারি সারি সুন্দর এই দোকানগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু নিয়ে নিতে পারবেন। আর সবগুলো দোকানে প্রায় প্রাইসটা কিন্তু সেম থাকে, ছয়শো টাকা থেকে শুরু করে নয়শো, এক হাজার, বারোশো টাকা প্রাইসের মধ্যেই কিন্তু অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। ফার্স্ট টাইমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু কালারফুল একটা ড্রেস। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আর কিন্তু দেখেন গলায় কিন্তু সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, আর কয়েকটা কালার কিন্তু এই ড্রেসটার অ্যাভেলেবেল আছে। এগুলা ছাড়াও এখানে কিন্তু যেমন দেখেন এই জর্জেটের যে হোয়াইট কালারের ড্রেসগুলো এখন খুবই ট্রেন্ডি আর অনেক সুন্দর, পুরো অল ওভার কিন্তু বডি কাজ করা আছে, ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে নয়শো টাকা করে। এখানে কিন্তু নয়শো টাকায় পার্টি ড্রেসের অনেকগুলা কালেকশন আছে আর অনেক ধরনের ডিজাইনও আছে। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন কালার কম্বিনেশনটা কতটা সুন্দর। জর্জেট থ্রি পিসের অনেকগুলো কালেকশন আছে পার্টি ওয়্যারের মধ্যে, আর প্রতিটা পার্টি ওয়্যার থ্রি পিসের প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। এই যে মিষ্টি কালারের এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি এটাও কিন্তু দেখেন পুরো অল ওভার কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, ওড়নাটা কিন্তু এগুলোর থাকবে পুরো অল ওভার কাজ করা, সাথে সালোয়ার থাকবে হোয়াইট কালারের। এটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে হোয়াইটের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে। এগুলার কিন্তু প্রাইসটা সেম থাকবে মাত্র নয়শো টাকা করে। এগুলো যদি আপনারা কোনো দোকান থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক বেশি দাম পড়বে। আপনারা যদি চন্দ্রিমা সুপার মার্কেটের ভিতরে আসেন তাহলে দেখবেন যে বাইরে কিন্তু অনেক ফুটপাতে এরকম সুন্দর সুন্দর হ্যাঙ্গার করা দোকান আছে। এখানে কিন্তু সব ওনারা থ্রি পিসই সেল করে আর এগুলা কিন্তু ফিক্সড প্রাইজে সব। ওনারা আসলে দাম কমাতে চায় না, কিন্তু আপনারা যদি পারেন তাহলে একটু বার্গেনিং করবেন যদি কমাতে পারেন। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু আমার কাছে খুবই অসাধারণ লেগেছে, আর গলার কাজটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। আর ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন সবসময়ই সবাইকে অনেক ভালো লাগে, সবার পছন্দের একটা কালার। আর এটার কিন্তু অনেকগুলো কালারও অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর প্রাইস থাকবে এগুলোর নয়শো টাকা করে। আর জামার গলার যে কাজটা এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। প্রতিটার প্রাইস কিন্তু সেম থাকবে। হোয়াইট ড্রেস যারা পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা নিতে পারেন, মাত্র নয়শো টাকা প্রাইসে ফুল একটা three piece সেট হয়ে যাবেন।
পার্টি ওয়্যার ছাড়াও এখানে কিন্তু কটন, ব্লক, বাটিক, সুতি থেকে শুরু করে সব ধরনের থ্রি পিসের কালেকশন পাবেন ছয়শো থেকে নয়শো টাকা প্রাইসের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু থাকবে সুতির মধ্যে, পুরো জামাটাই কিন্তু অল ওভার আড়ি সুতা দিয়ে কাজ করা আছে। সেম আপনারা যদি এই থ্রি পিসটাই যে কোনো দোকান থেকে কিনতে যান তাহলে কিন্তু আপনাদের প্রায় বারোশো থেকে তেরোশো টাকা দিয়েই কিনতে হবে। আর এখানে এটা পাবেন মাত্র নয়শো টাকা প্রাইসে। অনেকগুলো কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে। আর বর্তমান সময়ে কিন্তু এই যে এই ড্রেসগুলো কিন্তু অনেক চলতেছে। ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, আর সেলোয়ারটা পেয়ে যাবেন এক কালারের মধ্যে। এটাও কিন্তু প্রাইস থাকবে নয়শো টাকা। আরও আছে কিছু কিছু three piece আছে মাত্র ছয়শো টাকা প্রাইসে, কালার অ্যাভেলেবেল আছে। প্রতিটা কালারে কিন্তু অনেক অসম্ভব সুন্দর। প্রাইস থাকবে নয়শো টাকা করে। প্রতিটা থ্রি পিসে আসলে এতটা চমৎকার করে কাজ করা, তাও আবার এত কম প্রাইসের মধ্যে, আপনারা যদি এখানে আসে হাতে না ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন না। যেমন হোয়াইট কালারের এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, আর কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে পুরোটাই। একটা party wear three piece, price থাকবে মাত্র নয়শো টাকা। তারা কিন্তু অনলাইনে সেল করেন না, তাই অনলাইনে নেওয়ার কোনো অপশন থাকতেছে না। আপনাদের যদি ভালো লাগে তাহলে যদি নিউ মার্কেটে আসেন তাহলে কিন্তু চন্দ্রিমা সুপার মার্কেটের ভিতরে ঢুকলেই কিন্তু সুন্দর এই ফুটপাতের দোকানগুলো পেয়ে যাবেন। ফুটপাতে কিন্তু অনেকগুলো দোকান এরকম বসে, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এসে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। কি কি ধরনের শপিং ভিডিও দেখতে চান এগুলোও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।